আসসালামু আলাইকুম। মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের একজন বিপ্লবী মৃত্যুবরণ করলেন, অর্থাৎ ওসমান হাদি মৃত্যুবরণ করলেন। তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ঠিক তার কয়েকদিন পরেই বিবাহ করতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি। এটি হইল কি কাজ করলেন তারা? মানে এটি আমার কোনো বক্তব্য না, এই ধরনের সমালোচনা করতেছেন কিছু মানুষ। তারা বলতেছেন যে এই সময়ে বিবাহ করতেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও সেক্রেটারি, তারা আনন্দ করার জন্য এখন বিবাহ করতেছেন। তাদের ভাইকে হত্যা করা হলো গুলি করে নির্মমভাবে, এখন বিয়ে করতেছেন। অনেকে আবেগ দিয়ে এবং অনেকে সমালোচনা করতে হয় তাই করে, বা অনেকে হিংসা করে সমালোচনা করে থাকেন। তো আসল ঘটনাটা আসলে কি, কি ঘটেছে, কি ঘটতেছে, আসলে কি এস এম ফরহাদ আর মহিউদ্দিন তারা কি বিয়ে করতেছেন, কাদেরকে বিয়ে করতেছেন, বিস্তারিত আজকের এই ভিডিওটি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বিষয়টি নিয়ে ইতিমধ্যে অনেকে সমালোচনা শুরু করেছে। আমরা সেই সমালোচনার সমালোচনাগুলো দেখে তারপরের অ্যান্সার খোঁজার চেষ্টা করেছি। আমরা আমাদের হাতে কিছুক্ষণ আগে একটি তথ্য এসেছে, আমরা আপনাদেরকে সেই তথ্যের আলোকে আপনাদের আজকের এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে দিব। সুপ্রিয় দর্শক, একটি শিরোনাম করা হয়েছে ডাকসুর জিএস ও এজিএস এর আকদকাল। এই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাধারণ সম্পাদক জিএস এবং এস এম ফরহাদ এবং সহ সাধারণ এজিএস সম্পাদক মহিউদ্দিন খানের আকদ বাগদান অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল বুধবার চব্বিশ ডিসেম্বর। তাদের আকদ অনুষ্ঠানে চলতি ডিসেম্বর মাসের মাঝামাঝি হওয়ার কথা ছিল। আবার একটু লক্ষ্য করেন, তাদের আকদ অর্থাৎ বিয়ে অনুষ্ঠানটি চলতি ডিসেম্বর মাসের মাঝামাঝি হওয়ার কথা ছিল। তবে মানে এই ডিসেম্বর মাসের মাঝামাঝিতে পনেরো ষোলো তারিখ বা এর কাছাকাছিতে তাদের বিয়ের দিন তারিখ কিন্তু ঠিক ছিল। তবে ইসলা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় তাদের অনুষ্ঠান স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ শরীফ ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হন, নির্মমভাবে তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা, মানে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল, তিনি আহত ছিলেন। তো এরপর অনেক দিন, প্রায় এক সপ্তাহ তিনি কোনোভাবে জীবিত ছিলেন আর কি। তো গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস এবং এজিএস, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এবং সেক্রেটারি মহিউদ্দিন এবং এস এম ফরহাদ, তারা দুজন তাদের বিবাহকে তারা স্থগিত রেখেছিল। যদি সে তখন যদি স্থগিত না রেখে বিয়ে করতেন তাহলে আপনারা বলতে পারলেন ভাই কি কাজ করলেন, বিয়ে করে ফেলেছেন আপনারা। তারা কিন্তু বিয়েকে স্থগিত করে রেখেছেন। তো এখন অর্থাৎ শরীফ ওসমান হাদিকে কবরস্থ করা হয়ে গিয়েছে। তাদের কবরস্থ কাজ সম্পূর্ণ। তার কয়েকদিন পরেই তারা তারা তাদের এই মানে ঠেকিয়ে রাখা বিয়ে, ঠেকিয়ে রাখা বিয়ে এই ধরনের বলছি যে তাদের বিয়ে কিন্তু ঠিক ছিল, এই মাসের ডিসেম্বর মাসের মাঝখানে হওয়ার কথা ছিল। শুধুমাত্র ওসমান হাদির গুলিবিদ্ধ হয়েছে বলে তাদের বিবাহকে তারা স্থগিত রেখেছিলেন। তো যদি স্থগিত না রাখতেন তাহলে আপনারা সমালোচনা করতে পারতেন, যে বলতেন ভাই আপনারা এই সময় কিভাবে বিয়ে করতেছেন। তো এটিকে আপনি কোন সেন্সে আসলে সমালোচনা করবেন বা কি বলে সমালোচনা করবেন আমি আসলে বুঝে আসে না। যারা সমালোচনা করার জন্য করেন বা ঈর্ষান্বিত হয়ে, রাগান্বিত হয়ে বা হিংসার বশবর্তী হয়ে সমালোচনা করেন, তো এটা আসলে আমি আপনাদের উত্তর দিতে চাই না। তো যারা আবেগের বশে সমালোচনা করেছেন আমি তাদের উত্তর দিব, মানে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে।
এরপর দেখেন, ডাকসু ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের দুই নেতা আজ মঙ্গলবার তেইশ ডিসেম্বর রাতে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এখনও কনেদের সম্পর্কে কোনো তথ্য এখনও জানা যায়নি। যদিও একটি সূত্রে বলছে ফরহাদের কনের বাড়ি ফেনী জেলায় হতে পারে, ফেনী জেলায় আর কি, একটি সূত্রে জানা গিয়েছে আর কি, গোপন সূত্রে। ডাকসুর এক নেতা the daily ক্যাম্পাসকে বলেন, ফরহাদ ভাইয়ের আকদ অনুষ্ঠান আগামীকাল বাদ জোহর মসজিদে অনুষ্ঠিত হবে। মানে সুন্দর একটি মানে ব্যাপার স্যাপার আর কি, এটি ভালো লাগে আমার কাছে আর কি, মসজিদে বিয়ে। অপরদিকে কেন্দ্রীয় ছাত্র শিবিরের এক নেতা the daily ক্যাম্পাসকে বলেন, এস এম ফরহাদ ও মহিউদ্দিন খানের বিয়ের অনুষ্ঠান কাল। এদিকে রাতে পৌনে নয়টার দিকে ডাকসুর সদস্য রায়হান উদ্দিন ফেসবুকে এক পোস্টে লেখেন, ডাকসু এজিএস মহিউদ্দিন খান ও জিএস এস এম ফরহাদ ভাই কালকে বিয়ে করছেন ইনশাআল্লাহ। তাহলে মহিউদ্দিন এবং এস এম ফরহাদ দুজনেই বিয়ে করতেছেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ রায়হান উদ্দিন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর একজন প্রতিনিধি এবং ইসলামী ছাত্র শিবিরের একজন দায়িত্বশীল, তিনি আসলে ভুল কোনো তথ্য দিবেন না। তাদের জন্য অফুরন্ত দোয়া ও শুভকামনা, আল্লাহ তাআলা তাদের দাম্পত্য জীবন বরকত দান করুন। ডাকসুর দায়িত্ব পালনের পাশাপাশি ফরহাদ ও মহিউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি ও সেক্রেটারি দায়িত্ব পালন করছেন। ফরহাদ ঢাবির সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সতেরো আঠারো সেশনের শিক্ষার্থী এবং মহিউদ্দিন লোক প্রশাসন বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে কি বলবেন? আসলে এখানে কি সমালোচনা কোনো করা যায় কোনো জায়গা আছে কিনা? আমার আমার জ্ঞানে বলে এটা সমালোচনা কোনো জায়গা নয়, কারণ তারা শহীদ উসমান হাদির সম্মানে তারা তাদের বিবাহকে স্থগিত করে রেখেছিল সে সময়ে। তো তারপর এখন তার কবরস্থ করার পর তারা কিন্তু কয়েকদিন পরে বিবাহ করছেন। তো এটিকে যারা সমালোচনা করছেন, অনেকে আবেগে করছেন বা অনেকে সমালোচনা জায়গা থেকে করছেন, মানে সমালোচনা করতে হবে, এক গ্রুপ আছে যে শিবিরের বিরুদ্ধে সমালোচনা করতে হবে তাই করে। দেখেন, ইসলামী ছাত্র শিবিরের যারা নেতারা আছেন, কর্মীরাও যথেষ্ট ম্যাচিউরড এবং তারা বোঝেন এ বাংলাদেশের দেশপ্রেমিক বলতে হলে শিবিরকে বলতে হবে। এটা আপনি আমার সাথে আমাকে আপনি যে ট্যাগ লাগান না কেন, তো ইসলামী ছাত্র শিবির তারা মানুষকে ভালোবাসেন এবং উসমান হাদি ছাত্র শিবিরের কাছে কেমন ভালোবাসার পাত্র এটা আসলে মনে হয় আপনাদের ভাষায় প্রকাশ করা প্রয়োজন নেই, আপনারা বোঝেন। তো উসমান হাদির জন্য ছাত্র শিবিরের সব থেকে বেশি খারাপ লাগে বা এস এম ফরহাদ বা মহিউদ্দিনদের খারাপ লাগার জায়গা রয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু বিবাহতে অনেক বাধ্যবাধকতা থাকে, তো সব কিছু বুঝেই আপনাদেরকে সেটা সমালোচনা করা উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।